একদিকে কুড়মি সমাজ, অন্যদিকে আদিবাসী সম্প্রদায়।
एसटीओ से किसी प्रकार के भिन्न नहीं है। एसटी लोग क्या करता है? एसटी प्रकृति का पूजा करता है, उनका वर्शिप करता है।
Kurmi को आदिवासी में शामिल करना बंद करो, बंद करो, बंद करो।
कुर्मी समाज के लोग तो कह रहे हैं कि वो उनका हक अधिकार है और उसको वो लड़ कर।
आदिवासी बनने के लिए आदिवासी पैदा होना पड़ता है।
हम तो तैयार हैं डीएनए टेस्ट करवाने के लिए। डीएनए टेस्ट करवाइए, तो डीएनए टेस्ट करवाने के बाद आपको पता चलेगा कौन आदिवासी है, कौन नहीं है।
আজ ঝাড়খণ্ড সহ পশ্চিমবঙ্গ, উড়িষ্যা বহু কুড়মি সমাজ আন্দোলন করছে এসটি স্বীকৃতির দাবিতে, রেল আটকাচ্ছে, রাস্তা অবরোধ করছে। কিন্তু প্রশ্ন হলো, কুড়মি সমাজ কি আসলে আদিবাসী? আর কেন তারা ওবিসি থেকে এসটিতে সামিল হতে চায়? সরকারের বিশেষ সুযোগ সুবিধার লোভে, নাকি এর পিছনে রয়েছে অন্য কোনো রাজনৈতিক কারণ? আর যদি তারা এসটিতে সামিল হয় তাহলে আদিবাসীদের উপর কতটা প্রভাব পড়বে জানবো এই ভিডিওতে। কুড়মি সমাজ যারা মূলত কৃষিজীবী সম্প্রদায়, তারা ঐতিহাসিকভাবে চাষবাস এবং জমির সঙ্গে গভীরভাবে জড়িত। যারা বছরের পর বছর আন্দোলন করছে শিডিউল ট্রাইব মানে এসটিতে সামিল করানোর জন্য। তাদের দাবি যে তারাও ঝাড়খণ্ডের মূল নিবাসী, সমাজের সামাজিক এবং অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে পড়া একটা গোষ্ঠী। কিন্তু এখানে প্রশ্ন হলো, কোনো সম্প্রদায় যদি পিছিয়ে থাকে তারাও কি এসটি হতে পারে, নাকি এর পেছনে ইতিহাস, সংস্কৃতি, পরিচয় মাইনে রাখে? জানবো এরপর। আদিবাসী হওয়া শুধু একটা ক্যাটাগরি নয়, এটা একটা পুরো সিভিলাইজেশন। সাঁওতাল, মুন্ডা, ওরাং, হো এদের নিজস্ব ভাষা আছে, সংস্কৃতি আছে, রীতিনীতি, উৎসব এবং তাদের নিয়মকানুন মেনে চলে। আদিবাসী বহু প্রাচীনকাল থেকেই বন জঙ্গল পাহাড়ের মধ্যে বসবাস করত। তারা অত্যাচার এবং শোষণের শিকারও ছিল। তাদের জমি জায়গা সব ছিনিয়ে নেওয়া হয়েছিল, আর এই জন্য তাদের এসটি দরজা দেওয়া হয় যাতে তাদের অস্তিত্ব বেঁচে থাকে। কিন্তু আপনি ভেবে দেখুন, যদি অন্য কোনো জাতি নিজেদেরকে এসটি বলে দাবি করতে থাকে তাহলে আসল আদিবাসীর অস্তিত্ব কোথায় বাঁচবে? কিন্তু আপনি আরো ভেবে দেখুন, আপনার বাড়িতে কেউ এসে আপনার থালা থেকে জোর করে রুটি খেয়ে নেয়, তাহলে আপনি কি চুপচাপ থাকবেন? আর ঠিক সেই অবস্থায় হয়েছে ঝাড়খণ্ডের আদিবাসীদের সঙ্গে। আদিবাসীদের এসটি কোটা এই জন্যই দেওয়া হয়েছে যে তারা এক্সপ্লোইটেশন, ডিসপ্লেসমেন্ট, গরিব, অভাব অনটনের মধ্যে তারা ভুগছে বলে। আর যদি কালকে কুর্মীদের এসটি বানিয়ে দেওয়া হয় তাহলে এই কোটার মানেই কি রইল? কেননা যাদের জন্য এই কোটা বানানো হয়েছিল তারাই এই কোটা থেকে বঞ্চিত হয়ে যাবে। আর যদি কুর্মীদের এসটি বানিয়ে দেওয়া হয় তাহলে এর ইম্প্যাক্ট কি হবে চলুন জানি। ঝাড়খণ্ডে এসটিদের জন্য 26% কোটা রিজার্ভেশন করা আছে, আর আমাদের পশ্চিমবঙ্গে 6%। আর এখানে যদি কুর্মী জড়িত হয় তাহলে আদিবাসী ছাত্রছাত্রীদের মধ্যে কম্পিটিশন আরও বেড়ে যাবে, শিক্ষা, চাকরি আরও সরকারের বিভিন্ন সুযোগ সুবিধা থেকে পিছিয়ে যাবে। এছাড়া রাজনীতির উপর কতটা প্রভাব পড়বে চলুন এটাও জেনে নিই। ঝাড়খণ্ডে এসটিদের জন্য বেশ কয়েকটা সিট সংরক্ষিত রয়েছে, তাদের মধ্যে রয়েছে সাঁওতাল, হো, মুন্ডা, এদের আওয়াজ বেশি শুনতে পাওয়া যায়। আর কুর্মী যদি এসটি হয় তাহলে তারা নির্বাচনে লড়বে, যেখান থেকে লিডারশিপ ডাইলুট হবে। আর সংস্কৃতির উপর কতটা প্রভাব পড়বে চলুন এটাও জেনে নিই। আদিবাসী এটা একটা সংখ্যা নয়, এটা একটা সংস্কৃতি। যদি কুর্মী এসটি হয় তাহলে আসল আদিবাসী কারা সেটাই অস্পষ্ট হয়ে যাবে। ভবিষ্যৎ প্রজন্ম তাদের নিজেদের পরিচয় হারিয়ে ফেলবে। কুড়মি সমাজ একটা পিছিয়ে পড়া একটা গোষ্ঠী, এটা সত্যি। আর সরকার তাদের জন্য আগে থেকেই ওবিসি কোটা সংরক্ষিত রেখেছে। এছাড়া সরকার চাইলে আরও ডেভেলপমেন্ট স্কিমস নিয়ে আসতে পারে, কিন্তু এসটিতে ভাগ বসানো ঠিক আপনার থালা থেকে জোর করে রুটি খেয়ে নেওয়ার মতন ঘটনা, আর এটা ন্যায্য নয়। আজ যদি কুড়মি সমাজ এসটি হয়ে যায় তাহলে আদিবাসী সমাজ সব থেকে বেশি বিপদের মুখে পড়বে। শিক্ষা, চাকরি, রাজনীতি সব দিক থেকে বিপদের মুখে পড়বে। আর কুর্মী যদি এসটি না হয় তাহলেও তাদের আন্দোলন চলতে থাকবে, কিন্তু এখানে আদিবাসী সমাজের অস্তিত্ব বেঁচে থাকবে।
মানে এটা একটা একতরফা খেলা বলা চলে, একদিকে কুর্মীদের লাভ, অন্যদিকে আদিবাসীদের লস। কিন্তু বন্ধুরা, এটা শুধু রিজার্ভেশনের লড়াই নয়, এটা আদিবাসীদের অস্তিত্ব আর পরিচয়ের লড়াই। এখানে কুর্মীদের লড়াই ঠিক হতে পারে, কিন্তু এসটিদের দরজা শুধুমাত্র আদিবাসীদের অধিকার, এটা কেউ ভাগ করতে পারবে না। কিন্তু এখানে আপনার মতামত কি? কুর্মী সমাজকে এসটিদের সামিল করানো দরকার, নাকি আদিবাসীরা বলছে কুড়মি সমাজ জোর করে ভাগ বসাতে চাইছে? অবশ্যই আপনার মতামত কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড বন্ধুর সাথে শেয়ার করবেন।